নমস্কার, NE24 চ্যানেলের সকল দর্শক শ্রোতাগণকে স্বাগত জানাই। আমি আলপনা ধর। মাতৃভূমি কাপ ৩-০ গোলে বিজয়ী কর্কট এফসি। দুর্দান্ত উজ্জীবিত ফুটবল খেলে মাতৃভূমি cup prize money knockout football টুর্নামেন্টে নিজেদের প্রথম খেলায় বিশাল ব্যবধানে জয়লাভ করল কর্কট এফসি। বুধবার ধলাইয়ের বিএনএমপিএইচএস স্কুলের মাঠে অনুষ্ঠিত এই গ্রুপের চতুর্থ খেলায় কর্কট এফসি ৩-০ গোলে পরাজিত করে বিশাল টিমকে। খেলার প্রথমার্ধে ১-০ গোলে এগিয়ে যায় কর্কট এফসি দল। দলের হয়ে খেলার ৩৯ মিনিটে গোল করেন রুহাতা। দ্বিতীয়ার্ধের খেলায় কর্কট এফসি আরও দুটি গোল করতে সক্ষম হয়। খেলার ৪৭ মিনিটের মাথায় রিকি ও ৬৫ মিনিটে রুহাতা নিজের দ্বিতীয় তথা দলের হয়ে তৃতীয় গোল করেন। এই জয়ের সুবাদে তারা সহজেই মাতৃভূমি কাপ ফুটবল প্রতিযোগিতার পরবর্তী রাউন্ডে প্রবেশ করল। উল্লেখ্য, এদিন ম্যাচের সেরা খেলোয়াড় হিসেবে নির্বাচিত হন রুহাতা। তার হাতে man of the match trophy তুলে দেন এদিনের আমন্ত্রিত অতিথি খলিল আহমেদ বর্মইয়া। এদিন খেলা পরিচালনা করেন শামীম আহমেদ লস্কর, সহযোগী হিসাবে ছিলেন কামরুজ্জামান লস্কর ও প্রবীণ বর্মন। চতুর্থ রেফারি ছিলেন এলমিন খাসিয়া। বৃহস্পতিবার বি গ্রুপের প্রথম খেলায় জামালপুর এফসি মোকাবিলা করবে 11 ব্রাদার্স এফসি দলের বিরুদ্ধে। এক প্রেস বার্তায় একথা জানিয়েছেন আয়োজক মাতৃভূমি সামাজিক সংস্থার ক্রীড়া সম্পাদক পিঙ্কু বর্মন। এভাবে আরও খবর পেতে NE24 চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।